আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর বক্সের railing. স্কয়ার মাল দিয়ে কাজ করালে মুছতে ঝামেলা হবে না এবং আপনারা কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য এসএস এর সিঁড়ি রেলিং গুলো যথেষ্ট হবে। আর আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। সুন্দর একটি আধুনিক ডিজাইনের এসএস railing, খুবই আকর্ষণীয় চমৎকার একটি ডিজাইন। সম্পূর্ণ মালামাল Steeltech company, one M thickness দিয়ে আমরা কাজগুলো করেছি। হাতলটি ব্যবহার করেছি দেড় দুই বক্স। আর যে টানাগুলো দেখে দেখতেছেন এখানে পাঁচটা হাফ থ্রি ফুট টানা ব্যবহার করেছি। মাথার মধ্যে আমরা দুই ইঞ্চি প্লেন বল ব্যবহার করেছি। আর খুঁটিগুলো ব্যবহার করেছি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি বক্স, যার ফলে এই রেলিংটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর প্রিয় দর্শক, আর নিচে একটি মেইন পোস্ট ব্যবহার করেছি, এটা হচ্ছে এসএস লেজার কাটিং এর মধ্যে মেইন পোস্ট কাজগুলো করা হয়েছে। খুব আকর্ষণীয় সুন্দর একটি ডিজাইন। যারা কাজ করাতে চাচ্ছেন আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য এরকম একটি ইউনিক একটি ডিজাইন পছন্দ করবেন, তাহলে অবশ্যই আপনারা যে কোনো কাজ যেখানে করাবেন তাহলে সুন্দর একটি বাড়ির জন্য সিঁড়ি railing সিলেক্ট করতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে দুই ধাপ সিঁড়ি railing আমরা কাজ করেছি জাহিদের বাড়িতে, বাহরাইন প্রবাসী। তো বাইরের কাজগুলো আমরা অ্যাকুরেট ভাবে করেছি। আর প্রিয় দর্শক, যারা এরকম এসএস এর railing নিতে চাচ্ছেন, এগুলো প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি Steeltech company one M M thickness দিয়ে ছশো টাকা হচ্ছে প্রতি পার স্কোয়ার ফিট, ছশো টাকা প্রতি per square feet Steeltech company one M M thickness. আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরি আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। আর আপনাদের সিঁড়ি একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, যে যত তলা উঠাতে চান অবশ্যই স্কোয়ার ফিট ছশো টাকা ওয়ান এম এম থিকনেস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসী আছেন আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। এস এস গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি railing, থাই গ্লাস, এসএস এর জানালার গ্রিল, এসএস এর বক্স দরজা, বিভিন্ন ডিজাইনের কাজ আমরা অর্ডার নিয়ে থাকি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।